ভাই ভাই আমার কিছু টাকা দিবেন?
ভাই আপনার মতো গরিব মানুষই তো আমরা খুঁজতাছি। এই যে আমরা গরিব মানুষের লিস্ট নিতেছি, এবার আপনার যতটুকু পারি সহযোগিতা করি। ভাই আপনার নামটা কি কোন?
আমার নাম হইলো ভাই মালিকের বাড়ির এই যে টুকাই সিয়াম।
ও আচ্ছা, মালিকের বাড়ির টুকাই সিয়াম।
টুকাই সিয়াম।
ও ভাই ঠিকানা?
ঠিকানা মালিকের বাড়ি।
ও এই এই মালিকের বাড়ি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এই মালিকের বাড়ি। ভাই ফোন নাম্বারটা দেন।
আমার ফোন নাম্বার ভাই মূর্খ টুর্খ মানুষ তো, নাম্বারটা মুখস্থ নাই, কারণ নাম্বারটা দি।
ও
ও এই ফোনে তো টাকা নাই, কারণ আরেকটা ফোন দিতে। হ্যাঁ নাম্বারটা তুলেন ভাই। ভাই এটা আমারই মোবাইল, এটা ভাই আমার মোবাইল।
ভাইয়ের ইনকাম কত?
দশ হাজার টাকা।
মাসে দশ হাজার টাকা ইনকাম কইরা দুই দুইটা আইফোন ভাই কেমনে?
ভাই মাসে দশ হাজার টাকা না তো ভাই, দিনে দশ হাজার টাকা।
তাহলে কোন কি চাকরি করব না ভাই, কি ব্যবসা করেন লন আমার লোক লন।
আয় না না ভাই, ব্যবসা তোমার একটা না, ব্যবসা আমার দুইটা ভাই।
হুম, কয়টা? কোন কি ভাই, কি কি ব্যবসা?
এই যে যেমন মানুষ অফিস আদালতে যায়, দুপুরবেলা খাওয়া দাওয়া করে, এই সময় কিন্তু মানুষ পানি টেস্ট লাগে, পরে পানি খাওয়ার পরে বোতল দিয়ে পালায় না, এই যে আমি টুকাই।
ও কি ব্যবসা ভাই?
আরেকটা ব্যবসা আছে, কিন্তু ভাই এই ব্যবসা করতে গেলে আপনি লজ্জা শরম থাকতে পারবো না।
কি ব্যবসা যে লজ্জা শরম থাকতে পারতো না?
যদি লজ্জা শরম করেন তাহলে ব্যবসা করা পারতেন না। আমার যে আমি যে ব্যবসাটা করি, আমার মতন আমি আরো পঞ্চাশ থেকে ষাট জন লোককে আমি কাজ করাই আমার আন্ডারে।
এত বড় ব্যবসা, পঞ্চাশ ষাট জন লোক কাজ করে, কি ব্যবসা ভাই? আমারও কোন ভাই,
ভাই শিখাই, কিন্তু একটা শর্ত আছে, ওদের যে আমি শিখাই ওরা আমার কিছু পার্সেন্টেজ দেয়।
কি শর্ত ভাই? ভাই আমিও দিলাম, সমস্যা কি?
আচ্ছা চলেন আপনাকে আমি শিখাই।
ভাই আমার যে ব্যবসাটা আপনার দেহানির লেগে আনছি, এই ব্যবসাটা আপনার দেয়াম, একটু দাঁড়ান। ও এটি দেখলো তো আমার ব্যবসা।
কি ব্যবসা ভাই, যেটা দেখলে ব্যবসা হইতো না?
আর ভাই দেখামো তো, একটু অপেক্ষা করেন ভাই। ভাই দশটা লেয়া দেন ভাই।
ভাই এটাই কি ব্যবসা?
হ ভাই, এইটাই আমার দুই নাম্বার ব্যবসা ভাই।
ইনকাম কেমন ভাই?
ভাই ওই যে আমি সকালে যে বললাম না বোতল টোকাই, উড়াতে ভাই আমার তিন হাজার টাকা হয়। আর এই যে এখন যে ব্যবসা করতেছি সন্ধ্যা সাতটা পর্যন্ত ভাই সাত হাজার টাকা হয় ভাই।
কোন কি ভাই?
ও ভাই আমার আন্ডার তো আবার লুকও আছে অনেকগুলা।
ব্যবসা তো এটাই বালা, আমি কি চাকরি করি ভাই, ব্যবসা এটাই বালা আমার। ভাই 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 আমার দশটা টাকা দেন ভাই, ভাই ভাই ভাই।
ভাই এমনি চাকরি তো দিত না টিয়া ভাই, এই যে আমার তো কেমন সস্তা হইব।
তাহলে কেমন ভাই? ভাই ঠিক আছে, এটা আরেকটা ভাই
আরেকটা ভাই এটা কিনা নি নতুন শার্ট কিনা দুলা বলু ভরে এটা লেবু।
হইতে ভাই আমার বাসায় সাড়া আছে, আমি এটা এটা দিয়ে আমার এই ভাই বানা দিয়ে ভাই
আচ্ছা ভাই এটা বানাইতে কত আপনার খরচ পড়বো?
এটাও খরচ পড়বো। কত টাকা ভাই?
দুই হাজার টাকা দিলি।
দিলাম, সমস্যা কি? আমি দশ হাজার টাকা ইনকাম করলে দুই হাজার টাকা দিলাম, সমস্যা কি ভাই?
আচ্ছা আচ্ছা ভাই,
লন ভাই, আমার বাসায় শার্ট আছে, ওইটাই করে ভাই, ওইটাই করে নাও।
আচ্ছা ভাই।